কিছু কবুতর ওড়া লাইনে, মানে এই কবুতর আমি রোজের কবুতর উড়াই। এই কবুতর ওড়া লাইনে ন পিস এখানে কবুতর রয়েছে। দেখুন খুব সুন্দর বেবি পেয়ার, মানে এইসব পাঠা হয়েছে এবং রেডিও হয়ে গেছে। সামনে যে দুটো আমার বাড়িতে খুব সুন্দর কোয়ালিটি কালার এবং ওড়া লাইনে হাই ফাইয়ের কবুতর রয়েছে। এইসব বিডিং আমি বস করাই না, আলাদাভাবে রাখা হয়েছে, বাকি সব বস করিয়েছি। খুব সুন্দর হাই ফায়ারের কবুতর আমার বাড়িতে জেনারেস রয়েছে। একটু মনোযোগ দিয়ে একটু ভিডিওটা দেখতে থাকবেন বন্ধু। ওখানে দেখুন সব বেবি বেবি সব বেবি বসে আছে, বিডিংরা খাবার খাচ্ছে, তারপর বেবিকে যে খাওয়াবে। খুব সুন্দর ভালো হয়েছে বাড়ি। তো গাইস দেখুন এখানে সব বিডিং আপনাদিকে শখ করাচ্ছি। খুব সুন্দর বাড়ির বিডিং রয়েছে। এখানে কিছু কবুতর ওড়া লাইনে, মানে এই কবুতর আমি রোজের কবুতর উড়াই। এই কবুতর ওড়া লাইনে ন পিস এখানে কবুতর রয়েছে। দেখুন খুব সুন্দর বেবি পেয়ার, মানে এইসব পাঠা হয়েছে এবং রেডিও হয়ে গেছে। সামনে যে দুটো ব্ল্যাক দেখতে পাচ্ছেন, এ দুটো রেডি হয়েছে। আর যে হোয়াইট কালার যে যে ছোপকা ছোপকা রয়েছে ওগুলা এবং পাঠা রয়েছে। আজ কবুতর কালকে উড়াই না, আজকে কবুতর উড়াবো, কেন বাজে খুব তাড়া করেছে। দেখুন খুব সুন্দর কোয়ালিটি কালার বেবি পেয়ার পাটটা হয়ে গেছে। আজকে উড়াবো, কতক্ষণ উড়ে আজকে দেখবো বন্ধু। খুব সুন্দর দেখুন, খুব সুন্দর কোয়ালিটি কালার দেখুন, জিরা কালার রয়েছে, হোয়াইট কালারও রয়েছে, উপরে হোয়াইট রয়েছে দেখুন, আর নিচে দেখুন সব জিরা রয়েছে, এখানে ব্ল্যাক রয়েছে। খুব সুন্দর বাড়ির জিনিসে ওড়া লাইন কবুতর আমি ভিজিট করছি। আপনারা একটু মনোযোগ দিয়ে একটু ভিডিও দেখতে থাকবেন এবং বাড়ির বেবি যে পেয়ার আপনাদেরকে ভিজিট করছি একটু কমেন্ট করে জানাবেন বন্ধু কেমন হয়েছে ভিডিও। এই ভাইয়ের ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। বাড়ির জেনারেশন বেবি পেয়ার আপনাদেরকে দেখাইলাম এবং বিডিংও দেখাইলাম, একটু কমেন্ট করে জানাবেন বন্ধু। এই বলে আমি রাখলাম। বন্ধু দেখুন এখানে নর কবুতর রয়েছে। বন্ধু যারা আমার এই চ্যানেলের মধ্যে ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন বন্ধু ম্যাড্রাস ব্রিডিং পেয়ার কেমন হয়েছে এবং কোনসা জাতের কবুতর রয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন।
হ্যালো গাইস, শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি বাড়ির জেনারেশন কবুতর ভিজিট করি। বন্ধু দেখুন, বাড়ির সকালবেলা কবুতরকে দানা দিয়েছি, খুব সুন্দর ভালো লেগেছে কবুতরকে দানা দিতে। ওখানে দেখুন আন্ডা দিয়েছে দুটো। এখানে দেখুন কবুতররা দানা খাচ্ছে, ওখানে আন্ডা রয়েছে, দেখুন কামাখ্যা আন্ডা দিয়েছে। তো বন্ধু একটু মনোযোগ দিয়ে একটু ভিডিওটা দেখতে থাকবেন। এটা বাড়ির আমার ব্রিডিং পেয়ার আপনাদিকে শখ করাচ্ছি এবং ভিজিট করছি, আপনারা দেখতে থাকবেন মনোযোগ দিয়ে কেমন হয়েছে বাড়ির বেবি পেয়ার এবং ব্রিডিং পেয়ার। খুব সুন্দর হয়েছে। সকালবেলা কবুতরকে খাবার, এখানে দেখুন কবুতর রয়েছে। এখানে দেখুন কবুতরকে সকালবেলা খাবার দেওয়া হচ্ছে, সব কবুতরকে সকালবেলা খাবার দেওয়া হবে। এখানে কিছু কবুতর দেখাচ্ছি, বাড়ির পুরনো জেনারেশনের কবুতর আমার বাড়িতে রয়েছে। দেখুন সকালে খাবার দেওয়া হচ্ছে, সবাই এবারে খাবার খাবে, সেই উপলক্ষে আমি ভিডিওটা বানাচ্ছি। আমি জুম করে দেখাচ্ছি বন্ধু, দেখুন এখানে নর কবুতর রয়েছে। বন্ধু যারা আমার এই চ্যানেলের মধ্যে ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন বন্ধু ম্যাড্রাস ব্রিডিং পেয়ার কেমন হয়েছে এবং কোনসা জাতের কবুতর রয়েছে, আপনারা কমেন্ট করে জানাবেন। খুব সুন্দর উড়া লাইনে কবুতর হাইপারে রয়েছে। এখানে সকালে কবুতরকে দানা দেওয়া হয়েছে। এখানে দেখুন এনাদিকেও খাবার দেওয়া হয়েছে সকালে। দেখুন জিরা কালা, দেখুন দু পিস মাদি কবুতর রয়েছে এখানে। উপরে হোয়াইট কালার যে রয়েছে ওইটাও মাদি রয়েছে। দেখুন সব দেখাচ্ছে, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখতে থাকবেন বন্ধু। বাড়ির জেনারেশন কবুতর পুরোনো বেলাট। আপনাদেরকে হাতে ধরে পরের ভিডিওতে আমি চেষ্টা করব হাতে ধরে কবুতর, আপনারা দেখতে থাকবেন বন্ধু মনোযোগ দিয়া। গাইস দেখুন এখানে।